আর নাগ হইছি, আজ পর্যন্ত একটা নাগিনও পটাইতে পারলাম না।
আরে তুই নাগ হলে কি হবে, আমি হলাম ডোরা সাপ, পৃথিবীর সব সাপেদের বাপের বাপ।
আরে কি বলিস এইসব, আমি তো নাগ।
আরে চুপ কর, আমি না থাকলে খেয়ে নিত তোকে ইঁদুর, কথা বলতে পারস ভালোই মধুর।
আরে আর বলবো না বস, আপনার সাথে আর কোনো টাইমে বেয়াদবিও করব না। আমি ভুলেই গিয়েছিলাম আপনি ধরা সাপ আর আমি নাগরাজ।
কে এখানে এত মধুর সুরে বাঁশি বাজাইয়াছে? আমার অনেক ভালো লাগিয়াছে।
এত বাঁশি বাজাতে পারে না।
আর এমন বাঁশির সুর আমি আগে কোথাও শুনিনি।
কেন নাগিন কন্যা, বাঁশির সুর শুনতে কি তোমার ভালো লাগে? আমি অনেক ভালো বাঁশি বাজাতে পারি।
ও তাই তো, তোমার পরিচয় কি?
আর আমি হলাম সর্পরাজ্যের একমাত্র নাগরাজ।
কিন্তু এইখানে তো ধুরাসাপ ধুরাসাপ গন্ধ করছে।
আরে এইখানে আসলে মাঝে সাঝে ডোরা সাপ আসে তো, এই জন্য এমন গন্ধ করে।
আরে ঠিকই বলেছিস, যা বিশ্রী গন্ধ, গন্ধ এখানে গন্ধের চোটে থাকা যাচ্ছে না।
ছি, বিশ্রী গন্ধ, এইখানে তো গন্ধের চোটে থাকা যাচ্ছে না।
এই নাগরাজ যে আমি নিজেই জানি না কিভাবে দোরাসাপ আসলো।
কিছু মনে করো না নাগিন কন্যা।
আরে আমি বলি শোন, তুই এই নাগের পেছনে পড়িস না, আমি প্রথম দেখেছি তাই আমি ওকে ভালোবাসবো।
এত বাজ বকিস না, আমি ওকে আগে দেখছি তাই আমি ওর সাথে আগে কথা বলবো। আচ্ছা নাগরাজ, তাহলে তুমি থাকো, আমার অনেক দেরি হয়ে গেছে, আমাকে বাড়ি ফিরতে হবে। আচ্ছা তুই বল, তুই ওই নাগরাজের সামনে এমন করে কথা বললি কেন?
বারে, আমি কি করেছি?
আরে তুই জানিস না তুই কি করেছিস? তুই জানিস না আমি নাগরাজকে অনেক পছন্দ করি? তুই এটা জানা সত্ত্বেও আমাকে ওর সামনে ছোট করলি।
চুপ কর, আমি তোকে ছোট কিভাবে করেছি? আমারও পছন্দ নাগরাজকে, আমি বলেছি, তাতে তোর কি?
আমি একটা কথা বলি শোন, নাগরাজের সাথে যে আরেকটা নাগ ছিল, তুই ওর সাথে কথা বল, ওকে ভালোবাস, তাহলে আমিও তোকে সাপোর্ট করব।
আরে না, আমার ওই নাগরাজকে লাগবো না, আমি যার সাথে কথা বলেছি আমি তাকেই ভালোবাসবো।
শোন, তুই আজ থেকে আমার সাথে কোনো যোগাযোগ রাখবি না, আজ থেকে আমি আমার মতো চলবো, তুই তোর মতো চলবি।
যা, আজ থেকে আমিও তোর সাথে কথা বলবো না, তুইও আমার সাথে আর কোনো সময় কথা বলার চেষ্টা করবি না। যা, আমিও গেলাম।
আরে ছি, তুই আমার সামনে আর কখনোই আসবি না, তোর মুখটা দেখলেও আমার ঘিন ঘিন লাগে। জানি না নাগরাজ কি করছে।
আমি তো ওকে একটু দেখেই আসতে পারি, একটু কথা বলে আসি তাহলে যাই।
বন্ধু, আমি বলি কি তুই শোন না, এখানে তো দুইটা নাগিন, একটা নাগিন তুই নে আর একটা নাগিন আমি নেই, তাহলে তো ঝামেলাই মিটে যায়।
আরে খেয়ে দে, কাজ নাই কি কোনো? কি এইসব আজব আজব কথা বলিস তুই? এ নাগরাজ হয়ে আবার নাগিনীর সাথে পীড়িত করতে এসেছে।
এখান থেকে তোর যে নাগিনটা ভালো লাগে তুই সেই নাগিনটাকে নে, আমার কোনো আপত্তি নেই।
কি শখ তার! আরে ঠিক মতো চেহারা নাই ডগ, নাগিনীর সাথে পীড়িত করবে, আহা তার কত বড় শখ।
আরে বন্ধু, এমন করতেছিস কেন? আমার দিকে একটু দেখ, আমার জন্য কি তোর মায়া হয় না?
আরে ভাই তুই থাম তো থাম।
আমি চাইলে তো আমার শক্তির অপব্যবহারও করতে পারি, তাও তো করি না, তোকে বন্ধু ভাবি বলে। আর আসল কথা হলো, তোর ওপর অনেক মায়া হয়, এজন্য তোকে কিছু বলি না।
তুই কি আমার ক্ষমতা পাওয়ার দেখাস? জানিস আমি কি?
হ্যাঁ বন্ধু, আমি জানি তো, তুই একটা ধরা সাপ আর আমি হলাম নাগরাজ।
আরে কি হলো, তুই কি আমার সাথে লাগতে চাস নাকি? লাগবি লাগবি?
না বন্ধু না, আমি তোর সাথে লাগবো না, কারণ আমি জানি তোর সাথে লাগলে আমি পারবো না।
এটাতেই থাকিস তুই, বেশি বাড়াবাড়ি করলে একদম মেরে ফেলবো।